যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2025 নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তোমরা জানো, শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে পরীক্ষা পেছানোর জন্য আন্দোলন করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আজকেও বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে পরীক্ষা পেছানোর দাবিতে। আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ HSC পরীক্ষা পেছানোর দাবিতে রাজশাহীতে বিক্ষোভ। এদিকে দেখতে পাচ্ছ HSC পরীক্ষা পেছানোর দাবিতে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের বিক্ষোভ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় HSC পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে নাকি পেছানো হবে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। তো তারা কিন্তু নোটিশ আকারে চূড়ান্ত সিদ্ধান্তটি জানিয়েছে। অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে নোটিশটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে নোটিশটি দেখতে পাচ্ছ। এই নোটিশটি প্রকাশ করা হয়েছে 22/6/2025 তারিখে। এখানে বলা হয়েছে HSC পরীক্ষা 2025 বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে এত দ্বারা এ বোর্ডে অন্তর্ভুক্ত HSC পরীক্ষা 2025 কেন্দ্রের সকল ভারপ্রাপ্ত কর্মকর্তা, পরীক্ষার্থী ও সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কে বা কারা পরীক্ষা নিয়ন্ত্রকের স্বাক্ষর জাল করে পরীক্ষা স্থগিতের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন এবং পরীক্ষা আইনে অপরাধ। প্রকৃতপক্ষে এ ধরনের কোনো বিজ্ঞপ্তি বোর্ড কর্তৃক প্রকাশিত হয়নি। প্রকাশিত সময়সূচি অনুযায়ী HSC পরীক্ষা 2025 যথাসময় অনুষ্ঠিত হবে। এ বিষয়ে কাউকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করা হলো। তো এই নোটিশটি প্রকাশ করা হয়েছে, দেখতেই পাচ্ছ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর থেকে। তো এরকমভাবে কিন্তু বিভিন্ন বোর্ডেই এই নোটিশটি প্রকাশ করা হবে পর্যায়ক্রমে। তো তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের যে 26 তারিখেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোনোভাবেই পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। এখানে কিন্তু সম্পূর্ণভাবে তারা নোটিশের মাধ্যমে বলে দিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ যে কিছু গুজব ছড়াচ্ছে কুচক্রী মহল, তারা কিন্তু বিভিন্ন ধরনের নোটিশ তারা প্রকাশ করতেছে যে পরীক্ষা পিছানো হবে বা পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই জন্যই মূলত তারা নোটিশটি প্রকাশ করেছে, যাতে করে তোমরা বিভ্রান্ত না হও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবে। সেটি হচ্ছে পড়াশোনা ভালোভাবে তোমাদেরকে করতে হবে। এর কারণ হচ্ছে পরীক্ষা কিন্তু আগের মতো হচ্ছে না, পরীক্ষা এবার অনেক কঠিন হবে। এবছরের নতুন সরকার এসে কিন্তু নতুন নিয়ম চালু করেছে, যে নিয়মগুলো কিন্তু আগে ছিল না। তবে কিছুই করার নেই, তোমাদেরকে ভালো প্রিপারেশন নিতে হবে পরীক্ষা দিতে হলে। তবে বর্তমানে দেশের করোনা পরিস্থিতি খুবই খারাপ। আমার মনে হয় শিক্ষা বোর্ডগুলো পরীক্ষার্থীদের কথাগুলো শুনে একটি সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, বাট তারা তাদের জায়গায় অনড়। এর একটি কারণ হচ্ছে, সেটি হচ্ছে আগামীতে যদি করোনা পরিস্থিতি আরও খারাপ হয়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে শিক্ষা মন্ত্রণালয়কে, যার কারণে কিন্তু খুব দ্রুততার সহিত পরীক্ষা ওঠানোর তারা চিন্তাভাবনা করতেছে।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই বিষয়ে যদি তোমাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু চাকরি related update, exam related update এবং শিক্ষা রিলেটেড সকল আপডেট নিউজ সবার আগে পেয়ে যাবে। তো এখনই তোমরা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।